লীনা গঙ্গোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা ম্যাজিক মোমেন্টসের আসন্ন ধারাবাহিকের নায়িকা হয়ে ফিরছেন অপরাজিতা ঘোষ দাস। টলিপাড়ার অন্দরের খবর যে এই গল্পে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেত্রী শিঞ্জিনী চক্রবর্তীকে। জানা যাচ্ছে যে এবার আর নেতিবাচক চরিত্রে নয়, বরং এক অন্যরকম ভূমিকায় থাকছেন এই অভিনেত্রী। যদিও প্রোমোতে দেখা যায়নি তাকে। এই মুহূর্তে আড়ালে রয়েছেন শিঞ্জিনী অভিনীত চরিত্রটি। দর্শক তাকে শেষ দেখেছিলেন স্টার জলসার অষ্টমী ধারাবাহিকে। এরপর সিরিজ এবং ছোট ছবিতেও কাজ করেছেন তিনি। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে আসতে চলেছে এক অন্যরকমের প্রেম কাহিনী। ধারাবাহিকের নাম chirosokha. গল্পের মুখ্য চরিত্রে থাকছেন অপরাজিতা, তার বিপরীতে রয়েছেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। এছাড়াও এই ধারাবাহিকে থাকছেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, লাভলি মিত্রর মতন আরও অনেক তারকারা। সম্প্রতি সামনে এসেছে ধারাবাহিকের প্রথম প্রোমো। প্রথম ঝলকেই বাজিমাত করেছে অপরাজিতা এবং সুদীপের এই নতুন ধারাবাহিক। তাই ধারাবাহিককে ঘিরে উত্তেজনা তুঙ্গে রয়েছে দর্শকদের। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।